উল্লাস বেড়ে যাচ্ছে, স্বামী আর থাকে না, 6 মাস 8 মাস 10 মাস বাইরে থাকছে, ওই স্ত্রী আর ঠিকে টিকে না। তখন কি করছে, বলছে আমি স্বামীর সাথ পাই না, তো আমি আর কি করব, চলে যাব। ওই জন্য আমি বলেছিলাম, ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, আসল বউ আর পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শোনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বউয়ের স্যান্ডেল খুঁজে পাইবা না, পাইবা না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, হকার জায়গা হবে তোমার জায়গা মিলবে না, মিলবে না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও তুমি বউ রাখিয়া বিদেশে গেলে রে, বেশি দিন আর থাইকো না, থাইকো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। ও বন্ধু শুনো না, বউ রাখিয়া বিদেশে যাইও না। কেস বর্তমানে এটা এইরকমই ঘটছে, স্বামী বাড়িতে নাই, চলে গেছে পরকীয়া সম্পর্ক। মেয়েরাই তো এখন লেনদেন করছে, এমন লেনদেন করছে আজকালকার মেয়েরা। আপনাদের উত্তর দিনাজপুরের মেয়েরা কেমন জানি না, আমাদের মুর্শিদাবাদের মেয়েরা বিড়ি বাঁধে, টাকার গরম বেশি, প্রতিদিন 1000 2000 করে বিড়ি বাঁধে। আর এত আর গরম, স্বামী পড়ে আছে 3 মাস 4 মাস ধরে পড়ে আছে, পড়ে থাকার পর এবার যত কিনা কাটাও গেরামি করে। হকার আসছে, দুটা পটল লিছে, দুটা আলু লিছে, দুটা বেগুন লিছে, হাত ভরে কথা কইছে, কত গল্প করছে। মাছ যদি ঢুকছে তো আইন করে হাত ভরে দিচ্ছে, ভালো ভালো মাছ দাও, তোমার এগুলা মাছ লিব না, হাত পুরো ভরে দিচ্ছে ও। শুধু তাই নয়, মেয়েদের এত ঝনঝনানি যে ও আপনার কিনা হকারের কাছে, চুরিওয়ালার কাছে চুরি কিনছে, তো চুরি কিনে কইছে ই হ্যাঁ জি চুরিটা একটু পড়িয়ে দাও না জি, হয় না ভেঙে দিচ্ছে সব চুরি জি। হকার কইছে শালা বাম্পার পেয়েছি, হ্যাঁ চুরি ঢুকিয়ে দেবো মানে তো ভালোই ব্যাপার। তো কইছে তাহলে দাও ভাবি হাতটা দাও।
এবার হাতটা যদি দিচ্ছে, আপনার হাতটা দেন, হাতটা যখন দিচ্ছে তো হাতটা দেওয়ার পরে এবার মেল এখন কইছে ঘোড়া ডিম চুড়ি পরাবে কি খালি হ্যাঁ কত সুন্দর হাতখানটা জি ভাবি ঢুকি চুরবে না বলে। তো ঢুকাতে ঢুকাতে ঢুকে সহেলা ছিল 10-15 মিনিট ধরে খালি চুরি ঢুকে নিল, আর প্রশংসা করতে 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 মাথা খারাপ। এবার মেয়েটা বলছে হাই আল্লাহ, আমার এত প্রশংসা করছে, আমার স্বামী পর্যন্ত প্রশংসা করে না, আর এই হকারটা আমার প্রশংসা করছে। বলছে তুই আমার এত প্রশংসা করছো? বলছে প্রশংসা করবো না মানে, যে তুমি আমার এত প্রশংসা করলা, তোমার কিন্তু দাদা প্রশংসা করে না। তো কইছে আমার দাদা মাল চিনে, তুমি একখানটা ও দাদা চিনেনি এখন পর্যন্ত। এই করতে করতে যখন ফুসুর ফাসুর করতে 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 সম্পর্কটা যখন তৈরি হয়ে গেল, তখন আর ওকে খুঁজে পাওয়া যায় না। তো একটা ছেলে এমন করে কাঁদছে, মেলে দিন পালিয়ে গেছে, তিন ছেলের মা পালিয়ে গেছে, হকারের সাথে আছে ও পালিয়ে যে ছোট ছেলে কাঁদছে গো, এমন করে কাঁদছে, কাঁদছে। তখন বলছে বাড়ি যখন এসেছে তো কি হলো রে? আর আব্বাকে দেখে কান্না চলে এসছে, কি হলো রে? ওই যে মাকে পাওয়া যায়, কুন্ডে গেছে রে? কে জানি ঢুঁড়ে পাওয়া যায় না মাকে, কুন্ডে ঢুঁড়ে পাবে। চার সন্তানের মা পালিয়ে গেছে, চার সন্তান ওরও আছে, চারটা সন্তান ও পালিয়ে গেছে। আমাদের হাউসনগরের ঘটনা এটা কিছুদিন আগে ঘটলো। ও মানে তিন সন্তানের চার সন্তানের বাপ, ও দু সন্তানের মা, সম্পর্ক স্বামী নাই, চলে গেছেন পালিয়ে। কোথায়? তো কোর্ট ম্যারেজ করতে চলে গেছে, বিয়ে করতে। মোবাইল এসে সংসারকে চটনচ করে দিয়েছে। তো এক নাম্বার কি, যে আপনার জেনা ব্যভিচার বেড়ে যাবে। তো পাঁচটা লিস্ট করা আছে, যখনই জেনা ব্যভিচার বেড়ে যাবে তখন আল্লাহ তাআলা অনেক বিপদ, অনেক রোগ চাপিয়ে দেবেন, যেই রোগগুলো আগে ছিল না। তো বলেন কি বলছিলেন? গান কই?